আর সাঁওতাল পর্বত লোহার বাসর করে দুর্লভ লক্ষিন্দর রয়েছে ঘুমিয়ে। আজ আমি এই মুহূর্তে অষ্ট করে নাকে স্মরণ করে বাসর করে পাঠাবো লক্ষিন্দরকে দর্শন করার জন্য।
এবার মা পদ্মাবতী কি করেছে? মা পদ্মাবতী লক্ষিন্দরকে দংশন করবে বলে এবার নাগগণকে স্মরণ করছে আর সাঁওতালি পর্বতে পাঠিয়ে দিচ্ছে যে দেখি কন্যাকে লক্ষিন্দরকে দংশন করে আসতে পারে। তাই পদ্মাবতী শিহরে বসে এবার নাগগণকে স্মরণ করছে। ভক্তবিন্দুর চরণে আমার শতকোটি প্রণাম। যে ছেলেগুলো ঘুমিয়ে আছে তাদের গায়ের মধ্যে হাত দিয়ে রাখবেন। অনেক জায়গায় দেখা যায় যে ছেলেগুলো ঘুমিয়ে থাকে তাদের অসুবিধা হয় এবং সর্প বের হয়, তাই ছেলেগুলোর গায়ের মধ্যে হাত দিয়ে রাখবেন। আর আস্তিক সমনের মাতা ভগ্নে বাসকে সতথা আর নমবন্দি নম নম নারায়ণে। আরে ধমে কর কৃপা মা শঙ্কর। ও নাগিনী আই রে অভাগিনী মা তোরে ডাকিল রে। আর নমবন্দি নম মাগো নম নারায়ণী। ধমে কর কৃপা শঙ্কর নন্দিনী। নাগিনী নাগিনী বলে ডাকতে লাগলো।
নাগিনী বলে ডাকিতে লাগলো। আরে ঢোলা বোলা গোকুলা কালিয়া নাগিনী, আরে ঢোলা বোলা গোকুলা কালিয়া নাগিনী, আরে সব ছিন্ন সবনি মাছুয়া লাগিনি, আরে একে একে নাগগণ আসিতে লাগলো, তার পূর্ব হতে সংকট লাগে আসিতে লাগলো, তার পূর্ব হতে সংকট লাগে আসিতে লাগলো, তারি উত্তরের ঘরে নাগ ঘামাতে লাগলো, তারি উত্তরের ঘরে নাগ আসিতে লাগলো, তার পশ্চিমে তো খবর নাগ ঘামাতে লাগিল, আর পশ্চিমে তো খবর নাগ আসিতে লাগিল, তারি দক্ষিণে কর্কট নাগ ঘামাতে লাগিল, তারি দক্ষিণে কর্কট নাগ আসিতে লাগিল, তারি কালী দহে কালী নাগ আসিতে লাগিল, আরে একে একে অষ্ট নাগ আসিতে লাগিল, তারি একে একে অষ্ট নাগ আসিতে লাগিল, তারি নাগগণ এলো মাগো জয় জয় ধ্বনি, ইয়ার জগত জীবন কবি ভক্তি শহরি, ইয়ার মাতৃগণে উলর ধ্বনি হুনুস্মরণ হরি, ও নাগিনী আয় রে অভাগিনী মা তোরে ডাকিল রে। আর বলিব পূর্বের কথা উদয় ভানু হয় যথারে ও কি ও রে ও সেনায় অবসত করে সঙ্গিনী নাগ ও কি রে। আর পায়ে রয়া রতি পেয়ে সেনা গোয়ে ধেয়ে রে ও কি ও রে ও।
ওরে জয় দিয়ে জয় নমস্কার কি ওরে। আর বলিব উত্তরের কথা কৈলাস কর যথারে ও কি ওরে ও। সদায় অবসত করে উদয় গিরি নাগ ও কি ওরে। আর মায়ের আরতি পেয়ে সে না গোয়েল ও কি ওরে ও। কি ওরে জয় দিয়ে জয় নমস্কার কি ওরে। আর বলিব পশ্চিমের কথা কামড় বৃন্দাবন যথারে ও কি ওরে ও। সদায় অবসত করে তক্ষক নাগ ও কি ওরে ও। আর মায়ের আরতি পেয়ে সে না গোয়েল ও কি ওরে ও। ওরে জয় দিয়ে জয় নমস্কার কি ওরে। আর বলিব দক্ষিণের কথা শ্রী জগন্নাথ যথারে ও কি ওরে ও। সদায় অবসত করে কর কটনা ও কি ওরে। আর মায়ের আরতি পেয়ে সে না গোয়াছিল ও কি ওরে ও। ওরে এসে বস মায়ের চরণ আর বলিব স্বর্গের কথা যত দেব গণ ধারে ও কি ওরে ও মায়ের আরতি পেয়ে দেবগণ এলো ধেয়ে রে ও কি ওরে ও ওরে জয় দিয়ে জয় নমস্কার কি ওরে। আর বলিব পাতালের কথা বসুমতী মা যথারে ও কি ওরে ও আর সেতায় অবসত করে বাসকে না ও কি ওরে। আর মায়ের রতি পেয়ে সেই না গয়া ছিল ও কি ওরে ও ওরে জয় দিয়ে জয় নমস্কার কি ওরে। আর মাতৃগণে উলর ধ্বনি পুরুষ সবে বলুন হরি রে ও কি ওরে ও কি ওরে কৃষ্ণ ভাস মায়ের চরণ ও কি ও। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় নাগমাতা কি, তেত্রিশ কোটি দেব দেবতা কি, সাধু গুরু বৈষ্ণব কি, সাধু গুরু বৈষ্ণব প্রবন্ধ একবার হরি হরি বল।
আমি অষ্টকোটি নাগকে স্মরণ করে।